এক কাপ চিনি। আপনারা যদি আমার রেসিপিটা দেখতে চান তাহলে আমার চ্যানেল।
আমি
ডিমটিকে অনেক ফাটানো হবে।
দেই দেই দেই
যে আমার মেয়ে এখানে দুষ্টমি করতেছে। ডিমটিকে অনেক ফাটানো হবে।
দেই দেই দেই
ডিমটি ফাটানো হয়ে গেলে ওখানে দুটো মিক্স করতে হবে। অনেক মিক্স করতে হবে এখানে। দাঁড়াও, পরে পরে মা, অনেক মিক্স করা হয়ে গেলে তারপরে গুঁড়া দুধ দিব এখানে। দাও এখানে ডালো, ওইভাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এখন এখানে গুঁড়া দুধ দিয়ে দিতেছি। মা পড়ে যাবে, সব ডালা হয়ে গেছে। ওখানে দুই তিনটা মিলে অনেক মিক্স করতে হবে। যত মিক্সই করবেন, এই যে পড়ে গেছে, হাত লেগে যাইতেছে, অনেক ব্যথা করতেছে হাতে। দাঁড়াও মা দাঁড়াও, এতই করেন হয়ে গেছে। এখানে ডিম ডালবো, দেখি ডিমকে অনেক করতে হবে করতে হবে মিক্স করা। ফালাও না যে মা,
আমি পালাইছি।
এদিকে চাও, বলো আমি পুটিং বানাচ্ছি।
আমি
কার জন্য?
তোমার জানা
আমার জন্য? ঠিক আছে, দাঁড়া দাও, ভাইয়ার জন্য দইছে।
তোমার ভাইয়ের জানা
তুমি আর পারবা না, আমার কাছে দাও।
না পালি দেই দেই
যদি পুরো ভিডিওটা দেখতে চান আমাদের সাথেই থাকেন। দেখতেছেন আপনারা অনেক সুন্দর হয়েছে বানানোটা, তাহলে আমার চ্যানেলে যে দেখে আসেন। এটা হয়েছে, এখানে দুইটা সাজাবো। আপনি দেখছেন এটা কি কেমন করতেছে? এই যে এটা তোমার জন্য বানাইছি আর তোমার ভাইয়ার জন্য। দাঁড়া দাঁড়া, আমি তোমাকে খুলে দিচ্ছি। একটা একটা নাও, একটা নাও। হ্যাঁ ঠিক আছে, তুমি মুখে দাও, মুখে দাও, খাও।
না, আমি
এই যে, এই যে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এই যে
আমি একটা
সাজাও, সাজাও। Thank you. এই যে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে যে আমার মেয়ে, এটা আমার মেয়ে। আম্মু এদিকে চাও, কো হাই বলো, বলবা না? এটা কে বানাইছে? আমি বানাইছি? ও, পরে আমি, পরে তুমি। এইখানে দাও মামুনি, অনেক সুন্দর হয়েছে। ওটা তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মুখে দাও,
না
দাও আমার কাছে দাও। ইস ইস ইস, কিভাবে সাজাচ্ছে। এই যে আমার অলরেডি সাজানো হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে পুটিংটা। পুটিংটা এখন কাটবে আমার মেয়ে। এই যে আমার ছেলে এসে পড়েছে, সে এখন পুটিং কাটবে। এদিকে বসো, এদিকে বসো, এভাবে না। ইস আম্মু, এক সাইড করে কাটো, বিসমিল্লাহ করে কাটো। হুম, তুমি খাও। ভাই বোনের ভালোবাসা। Thank you. ওই না বাবু, অনেক মজা হয়েছে, অনেক মিষ্টি। ভালো করে দিল মা। মুখে গোতা লাগবে মা, ছুরি দিয়ে, ছুরি দিয়ে মাসে মুখে নেয়, হাতে লাও, হাত দিয়ে খাও। তোমার কাছে কেমন লাগে মা? হুম, তোমার কাছে কি মজা হয়েছে সাইমা? সাইমা মনি, মজা হয়েছে? কে বানাইছে এটা? আমি? ও, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।